খুবই ভালো লাগছে। Proud of my Bangladesh.
Okay, let's go.
আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকের বিকেলে আবহাওয়াটা অনেক সুন্দর, হালকা হালকা ঠান্ডা পড়ছে। আজকে ওয়েদারটা ভালো লাগতেছে। আর বিশেষ করে এই যে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে নামটা চেঞ্জ করাতে আমার খুবই খুবই ভালো লাগছে। প্রাউড অফ my Bangladesh, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, কি সুন্দর নাম। এখানে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে, এটা একজন সাধারণ মানুষ। আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরকম ওরকম অসাধারণ কিছু না, আবার সাধারণও না, কিন্তু তারে নিয়ে কিছু কার্যকলাপের কারণে তাকে আসলে মানুষের চোখে কালা লাইছে। এই জিনিসটা আসলে শেখ হাসিনারই ভুল হয়েছে, সব জিনিসে নিয়ে তার টানাটানি করা ঠিক হয় নাই, কারণ তাকেও আমি রেসপেক্ট করি। আসলে যেহেতু আমি কোনো দল করি না, কিন্তু সে Bangladesh এর মুক্তিযুদ্ধের জন্য অনেক অবদান আছে। যেরকম একজনের ডাক না দিলে কিছুই হয় না, যেরকম যুদ্ধ করছে সবাই, ঠিক আছে, কিন্তু যদি গেম প্ল্যানার না থাকতো তাহলে কিন্তু মুক্তিযুদ্ধটা হইতো না। আর একজনের, সে হয়তো অনেকে বলবেন সে Bangladesh এ ছিল না, সে পাকিস্তানে ছিল। হ্যাঁ, সে পাকিস্তানে ছিল, কিন্তু সে মূলত গেম প্ল্যানটা সে করছে, তাই তো? হ্যাঁ, তার গেম প্ল্যানিং এর কারণেই আসলে এটা সম্ভব হয়েছে। যাক, সবকিছুই আল্লাহ করে, তারে উসিলা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি ওটা মানি যে তাকে উসিলা করা হয়েছে, কিন্তু এটা অনেকে মানতে চান না। আবার জিয়াউর রহমানেরও আসলে আছে, এটা আবার অনেকে মানতে চান না। কি যে এক অবস্থা ভাই। আসলে সবার অবদানই মানতে হবে। যেরকম শেখ মুজিবুর রহমান গেম প্ল্যানটা করছে আর সেটা এক্সিকিউট করছে বল জিয়াউর রহমান। জিয়াউর রহমান যদি ঘোষণা না দিত তাহলে তো কেউ বের হইতো না বা কেউ জানতো না। আর তখন তো এরকম ইন্টারনেটের যুগ ছিল না যে আপনার ইন্টারনেটের যুগ আছে যে এক জায়গায় একটা পোস্ট করলাম সবাই পেয়ে গেল। এখন যেরকম ছাত্র আন্দোলনে ঠিক আছে, একটা পোস্ট করে দিলে সবাই জেনে গেল, এই যে সার্জিস ভাই বলতেছে যে সবাই এই জায়গায় জড়ো হন, হ্যাঁ সবাই যে জড়ো হইতেছে। এরকম তো কিছু ছিল না। তখন ছিল রেডিওর যুগ, আর রেডিও এক একটা ফ্রিকোয়েন্সি একটা রেডিওর মাধ্যমে ছিল না। অনেকে হয়তো জানেন না যে একটা রেডিওর মাধ্যমে ছিল না। তখন রেডিও আসলে Bangladesh রেডিও, চট্টগ্রামের রেডিও আলাদা ছিল। চট্টগ্রামে সে আসলে ওনাটা দিছে, তারপর আস্তে আস্তে ছড়াই গেছে।
কারো কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন, কমেন্টে জানান। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই সুস্বাস্থ্য কামনা করি। ওকে, ধন্যবাদ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।